বিশাল বাজেটে নির্মান হচ্ছে শাকিব খানের নতুন সিনেমা ‘বরবাদ। শাকিব ভক্তদের সবারই জানার আগ্রহ এই নতুন সিনেমার নায়িকা কে হচ্ছেন। তুফানের সাফল্যের পর শাকিবের চোখ এখন বরবাদের দিকে, কেননা এই সিনেমাটি বড় বড় আয়োজনের। যদিও ক্যামেরা, লাইট জ্বলে ওঠেনি এখনো, তবে কাজ শুরুর আগেই উত্তাপ ছড়াচ্ছেন বরবাদ। নতুন তথ্য অনুসারে প্রায় ১৫ কোটি টাকা বাজেটে নির্মিত হবে এই মুভিটি, যার নাম ‘বরবাদ, যা বাংলা সিনেমার ক্ষেত্রে রীতিমতন রেকর্ড গড়ে উঠবে। সিনেমা সংশ্লিষ্টদের মাধ্যমে জানা যাচ্ছে, বিরাট বাজেটে তৈরি হচ্ছে শাকিবের পরবর্তী এই সিনেমাটি। এই সিনেমায় ৮০% শুটিং হবে দেশের বাইরে। এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা। বাংলা সিনেমার দর্শক অনেক অ্যাকশন সিনেমা দেখলেও এই ধরনের অ্যাকশন সিনেমা এর আগে দেখেন। দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড এবং তেলেগুর অধিকাংশ সিনেমায় থাকেন। এছাড়া মুম্বইয়ের এজাজ মাস্টার সহ এ গ্রেডের কয়েকজন অ্যাকশন মাস্টার রয়েছেন। ডান্স কোরিওগ্রাফার হিসেবে থাকবেন বলিউডের আদিল শেখ। আরও জানা যায়, এই সিনেমাটিতে শাকিবের নায়িকা থাকবেন প্রিয়তমা সিনেমার নায়িকা ইধিকা পাল। নায়িকা নিয়ে শুরুতে বেশ কিছু গুঞ্জন শোনা গেলেও ইধিকা পালই হতে চলেছেন শাকিবের পর্দা সঙ্গী, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। বরবাদ প্রসঙ্গে পরিচালক হৃদয় গণমাধ্যমকে বলেন, প্রযোজকদের কাছে যা চেয়েছি তারা তা কিছুই করতে পারেনি। এছাড়া অনেক সারপ্রাইজ রয়েছে, যা করছি সবকিছুই দর্শকদের জন্য করছি, আমাদের বিশ্বাস কেউ হতাশ হবেন না। এইটুকু বলতে চাই, একবার দর্শকরা বরবাদ টিমকে বিশ্বাস করুক, বাকিটা স্ক্রিনে দেখতে পাবেন। জানা যায়, বরবাদ সিনেমাটিকে বিশ্বমানের করতে যুক্তরাষ্ট্র থেকে নির্মাতা হৃদয়কে সার্বক্ষণিক তদারকি করেছেন শাকিব খান। বর্তমানে লোকেশন র্যাকি করতে দেশের বাইরে রয়েছেন নির্মাতা হৃদয়। এদিকে রঙ্গের পাগল সিনেমার নায়িকা হচ্ছেন চিত্রনায়িকা রত্না। সিনেমায় অভিনয় করেছেন চিত্রনায়িকা রত্না। সিনেমার নাম রঙের পাগল। তবে রত্না জানান, তার অভিনীত দুটি সিনেমার কাজ শেষ হয়েছে। সিনেমা হচ্ছে কাঁসার থালার রূপালী চাঁদ আর পরাণ পাখি। রত্না বলেন, আমি সর্বশেষ জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি সম্পন্ন করেছি। আমার ইচ্ছে আছে নিজেকে এখন এই বিষয়ের সঙ্গে সম্পৃক্ত থেকে ব্যস্ত রাখা। এখন যেমন গল্প এবং চরিত্র ভালো লাগায় রঙের পাগল ধারাবাহিকটিতে অভিনয় করছি, ঠিক তেমনই আরো ভালো গল্প পেলে অভিনয় করব। আর আজ আমার জন্মদিন, সবার কাছে দোয়া চাই স্বামী, সংসার, সন্তান নিয়ে যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, দেশের সব মানুষের কল্যাণ হোক, এই শুভকামনা সবসময় রইল। রাজধানীর খিলগাঁও উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এসএসসি, কবি নজরুল কলেজ থেকে মানবিক বিভাগ থেকে এইচএসসি সম্পন্ন করার পর জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করেন তিনি। রত্নার বাবা এইচ.এম. কবির ছিলেন একজন প্রকৌশলী এবং মা হুসনা কবির ছিলেন একজন সাংবাদিক। কেন ভালোবাসলাম ছিল তার প্রথম সিনেমা। তবে কাজী হায়াতের ইতিহাস এই সিনেমায় অভিনয় করে তিনি বেশি সমালোচনা বা আলোচনায় আসেন।